আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম কিছু নতুন নতুন কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে। খুবই সুন্দর কোরবানির কালেকশন দেখাবো ফার্স্টে। এটা আমাদের আজকে ফার্স্ট আওয়ারে শোরুমে আসলো কারখানা থেকে। অনেক সুন্দর প্রিন্টের ভিতরে, এখন অনেক আপুরা প্রিন্টের চাচ্ছে। কাপড়টা থাকবে ক্যাশমিলন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে, খুবই সুন্দর। আর এই বুকটার ভিতরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, টোটালি সিকোয়েন্সের কাজটা থাকবে। কাজটা করলাম খুব সুন্দর নিখুঁত কাজ করা, হাতে বাজবে না, আপনারা যে কোনো ওয়াশ বাসায় করতে পারবেন। এই দেখেন সিকোয়েন্সের কাজটা করলাম, নিচের প্যানেলও আছে খুব সুন্দর করে। আর কাপড়টা থাকবে খুব সফটের ভিতরে, কাপড়টা অনেক সফটের ভিতরে থাকবে। আর ব্যাক সাইডটাও সেম কাপড়ের থাকবে, সেম ফ্যাব্রিক্সই থাকবে, ঠিক আছে? এই ব্যাক সাইডটা। তো এই ড্রেসটার বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে, ছয়টা সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা দোপাট্টা আমি দেখাই, সেম কাপড়েরই দোপাট্টা দিয়ে দিয়েছি, অনেক সুন্দর। এই দেখেন দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা, দেখেন পুরোটা আমি তো খুলে দেখালাম, অনেক সুন্দর একটা দোপাট্টা। ঠিক আছে, ভাই বোনেরা যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো এই ড্রেসটার এটা থাকবে প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর করে নিচে দিয়ে আমরা এই কাপড়টা দিয়ে দিয়েছি। তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। ডিজাইনে চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্স উপরে থাকবে, অনেক সুন্দর কালারটা দেখেন, জোস একটা কালার। এগুলো কালার অ্যাভেলেবেল না, অনেক সুন্দর একটা কালার। আর কাজ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতাটা থাকবে খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আর প্রত্যেকটা গুলো বডি সাইজ থাকবে আমাদের ছত্রিশ বডি সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার এটা থাকবে প্যান্ট, ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে। আর দোপাট্টা আমি জাস্ট খালি অর্ধেক খুলে দেখাই, পুরোটা না খুলে বেশি। এই যে দেখেন এটা দোপাট্টা পাঁচ হাতের বেশি আছে। প্রাইস থাকবে সেম চোদ্দশো টাকা, এটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা খুচরা প্রাইস। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিএইচ কালার সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আপনাদের যেই সাইজ লাগবে আমরা সেটাই দিতে পারবে। হাতেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজটা থাকবে। এটা প্যান্টটা দেখেন, প্যান্টের ভিতর খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজটা দেওয়া থাকবে। আচ্ছা, এটার সাথে ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। এখন আমাদের সম্পূর্ণ এই ওড়নাগুলো নতুন নতুন আসছে। এই যে ওড়নাটা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
একবারে নিউ, একবারে নিউ কালেকশন, মনে হয় না সারা স্টাইল মল্লিকা সেকেন্ড পিস পাবে। কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, কালারটা দেখছেন খুব সুন্দর জোস একটা কালার। এটা ব্যাক সাইডটাও দেখাই দিই আমি আপনাদের, এই দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ব্যাক সাইড, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হাতার ভিতরে খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে, দেখেন সুন্দর একটা হাতা। আর এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে ম্যাক্সিমাম, এই যে, ঠিক আছে, এই যে ওড়নাটা। তো এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, এটাও খুব সুন্দর, ডলারে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। কাপড়টা থাকবে ক্যাশমিলন ফ্যাব্রিক্স এর উপরে, প্রিন্টের উপরে। এখন এটা ব্যাক ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ব্যাক সাইড, এই দেখেন প্লেন কিছু নাই। হাতাটা দেখেন খুব সুন্দর একটা হাতা, হাতার কাটিংটা দেখেন অনেক সুন্দর। আর প্রত্যেকটা কলম বসন্ত অ্যাভেলেবেল। প্রত্যেকটা দোপাট্টা দেখছেন মাশাআল্লাহ কত বড় দোপাট্টা। তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো। ড্রেসটা দেখা দিচ্ছি, এটা শেষ, এটা হলো শেষ জামা, মাত্র ছয়টা ড্রেস দেখাই দিচ্ছি। দেখেন এটা সুন্দর, কোয়ালিটি অতটা ভালো হবে না। আর আমাদেরটা একটু দেখবেন নিয়ে, আমাদের ফিনিশিং, আমাদের কাজ, কোয়ালিটি সবকিছু মিলিয়ে জিলিয়ে দেখবেন, খুবই সুন্দর। তো এটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এটা ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটা থাকবে পাকিস্তানি একটা ওড়না থাকবে, খুব সিল্কের ভিতরে, এই যে পাকিস্তানি কাপড়টা, ওড়নাটা অনেক সফটের ভিতরে থাকবে। আর ওড়নাটা থাকবে এই যে প্যান্টটা দেখেন, প্যান্টের কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। তো যে ড্রেসগুলো দেখাচ্ছি, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা।